তো এই ম্যাচে দেখো ডোতে খেলতেছিলাম, তো আমার টিমমেটটা মেরে মেরে দিছে। তো এখানে আমি রিভাইভ দেওয়ার জন্য আসছি, তো পিছনে দুইটা প্লেয়ার ছিল এক স্কোয়াডের, তো আমার মারার জন্য চলে আসছে। এই দেখো আমি কোনো রকম হচ্ছে গাড়ি টেনে বাগছি এই জায়গা থেকে। তো এইখানে আসার পরে দেখো আর আমার গাড়িটা এই জায়গায় আমার গাড়িটা ফুটায় দেয়। তো এইখানে দুইটা প্লেয়ার ছিল, তো দুইটা প্লেয়ারে কিন্তু আমার রাশ মাইরা দেয় এই জায়গায়। তো আমি কোনো রকম হচ্ছে গ্লোয়াল মাইরা ওদেরকে ড্যামেজ দিয়ে দিই, দুইটা প্লেয়ারে মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দিই। তো এই জায়গায় দেখো মায়াটা আমার পুরো রাশ মাইরা দেয়, তো কোনো রকম এমপি ফোরটি দিয়ে হেডশট মাইরে এই প্লেয়ারটা ডাউন করে দিই, এই প্লেয়ারটা ক্লিয়ারও করে দিই। তো লাস্ট হচ্ছে এই প্লেয়ারের টিমমেটটা ওই সামনে ছিল, তো অন্য আরেকটি স্কোয়াডে ওই টিমমেটটা ফায়ার করতেছিল, ড্যামেজ দিতেছিল, যার জন্য হচ্ছে আমি ভালো একটা সুযোগ পেয়ে গেছিলাম। তো এখানে কোনো রকম হচ্ছে আমি লুট বক্সটা লুট করতেছিলাম যে সুপার মেডিকেট পাই কিনা। তো আমি এই ম্যাচে হচ্ছে জুন পুষ দেওয়ার উদ্দেশ্য ছিল, তো পরিস্থিতিটা এরকম জায়গায় আসছে যে হচ্ছে রাশি খেলতেছি। তো এখানে দেখো ওই টিমমেটটা হচ্ছে ওই মানে যেটার মাল কেবলমাত্র এটা টিমমেটটা তো এদিকে চলে আসছে। তো এখানে আমি হচ্ছে এই প্লেয়ারটারও হচ্ছে মাইরা দিই, টিম ওয়াইপ আপ হয়ে যায়। তো লাস্ট এক স্কোয়াডের দুইটা প্লেয়ার আছে, তো দেখো আমি কি মারতে পারবো কি না। তো এই প্লেয়ার রাশ মাইরা তো এই কোনো রকম হচ্ছে আমি নক করে দিই। তো এই প্লেয়ারটা হচ্ছে টিমমেটটা আমার ড্যামেজ দিয়ে দেয়, মোটামুটি ভালো ড্যামেজ দিয়ে দেয়। তো এটার আমি হালকা ড্যামেজ দিই যাতে ক্লিয়ার হয়ে যায়, কিন্তু না দেখো ওই প্লেয়ার যায় ওইটার রিভাইভ দিয়ে দেয়। তো এখানে আমি গ্যানেট কুক মারি, গ্যানেট মারার পরে দেখো এইখানে হচ্ছে গ্যানেটে নক হয়ে যায়। তো লাস্ট এই প্লেয়ারটা আছে, তো দেখো এই প্লেয়ারটা যে আবার রিভাইভ দিয়ে দেয় এই প্লেয়ারটারে, ক্যারেক্টার মাইরে দেখো রিভাইভ দিয়ে দেয়। তো তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই একটা লাইক দিবা, ছোট্টখাটো একটা কমেন্ট করে জানাবা। তো এইখানে দেখো আমি এই প্লেয়ারটা নক করার চেষ্টা করতেছিলাম, তো এক পর্যায়ে প্লেয়ারটা নক করে দিই। তো এই প্লেয়ারটারে এখানে ক্লিয়ার করে দিছি, কারণ হচ্ছে আবার রিভাইভ দিতে পারে, বিশ্বাস নাই। তো এই প্লেয়ারটা কেবল কিন্তু রিভাইভ হয়েছে, তো আমি এখানে মেডিকেটটা করে নিয়েছি। তো হালকা হালকা ড্যামেজ দিচ্ছি যাতে লংয়ে চলে যায়। আমার কাছে বিশটার মতো সুপার মেডিকেট ছিল, তো আমি চাচ্ছিলাম তার সাথে জোন পুশ দেবো, তো যার জন্য হচ্ছে আমি তার টিম আপ করতেছিলাম। তো টিম আপ করে নেয়, টিম আপ করে নেয়, এক পর্যায়ে হচ্ছে আমার সাথে টিম আপ করে নেয়। আমার টিমমেটে বলতেছিল টিম আপ করে না, মেরে দিতে পারে। আমি বলতেছিলাম যে না মারবে না, হচ্ছে টিম আপ করছে, কিন্তু না দেখো এখানে বেইমানি করা শুরু করে দিয়েছে, আমার ফাইট দেওয়া শুরু করে দিয়েছে। আমি কোনো রকম হচ্ছে এখানে চলে আসে, আমার হেল্প পড়াটা খেয়ে ফেলাইছে। তো এখানে হালকা ড্যামেজ এই ড্যামেজ দেওয়ার পরে এই প্লেয়ারটা দেখো আমার রাশ মাইরা দেয়, তো আমি মেডিকেট করার সুযোগটাও পাই না। এখানে দেখো কোনো রকমে বাইচে গেছি, মরে গেছিলাম। তো এখানে প্যাক করে কিন্তু আমি মেডিকেটটা কন্টিনিউ করতেছি। তো এইখানে দেখো ফ্লাশ নস মাইরে আমার অবস্থা কি করে। তো আমার কাছে লাস্ট একটা ওয়াল আছে, ওয়ালটা মাইরে দিয়েছে, লাস্ট ওয়াল নাই। তো এক পর্যায়ে এই প্লেয়ারটার হেডশট মাইরে মাইরে দিই, কারণ হচ্ছে জোন পুষ দেওয়া হবে না, প্লেয়ারটা মাইরে দিবে যেহেতু বেইমানি করছে। তো।